এখানে উত্থাপন করার চেষ্টা করছে, সে আসলে জিনিসটাকে স্কিপ করে আরেক লাইনে নিয়ে যাওয়ার বারবার চেষ্টা করছে। যেমন ধরেন আমরা আমরা না সিকিউরিটি নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, সিকিউরিটি ইভেন হাসনাত কেন, এখানে বাংলাদেশে একটা তৃতীয় শ্রেণীর নাগরিক, আমি I am sorry আসলে বলা উচিত না, একজন ফকিরও যদি সিকিউরিটি ক্রাইসিসে ভোগে তারও দায়িত্ব রাষ্ট্রের সিকিউরিটি দেওয়া।
সংক্ষেপে, সংক্ষেপে এক মিনিট।
না না, এখন ধরেন আমার বক্তব্যটা হচ্ছে তারা যে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় গড়ে উঠছে এ বিষয়ে তারা কেন বারবার এটাকে আসলে ডিনাই করছে?
জি বলুন।
যেমন ধরেন গত পরশু দিন ওই নেত্রকোনাতেই তারা সমাবেশ করবে, তার আগের দিন যে স্কুলে করবে ওই স্কুলের কর্তৃপক্ষ নোটিশ দিয়ে দুই দিনের জন্য, please please of course fact fact check, না না আমি হান্ড্রেড পার্সেন্ট আমি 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 প্রমাণটা দেখাই, কদরুদ্দিন না, ফ্যাক্ট চেকার ফ্যাক্ট চেকার যারা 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 prominent fact checker fact checker তারা তারা অথেন্টিক প্রমাণ সহ উত্থাপন করেছে যে স্কুল কর্তৃপক্ষ আসলে ওই নোটিশটা দিয়েছিল, কিন্তু কোনো এক অজানা চাপে পরে ওটা তারা রিমুভ করে দিয়েছে, সরিয়ে ফেলছে।
ভাই আপনি একটু তথ্যগুলো জেনে নেবেন, আপনি তিনটা চারটা ভুল তথ্য দিচ্ছেন। না না, এটা ভুল তথ্য দিচ্ছে। আপনি আপনি দেখেন, আপনি কদরুদ্দিন শিশিরের এরিয়াতে যান, আপনি এটা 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 ভুল তথ্য বারবার আপনি এখানে বলতেছেন। আপনি একটু তথ্যগুলো জেনে নেন, এইটা একটা ভুল তথ্য এবং তারা প্রতিবাদ লিপি দিয়েছে, এটা তারা প্রতিবাদ লিপি দিয়েছে। আরে ভাই, তারা প্রতিবাদ লিপি দিয়েছে, তারা এটা প্রতিবাদ লিপি দিয়েছে না, প্রতিবাদ লিপি তাদের পেজ থেকে এসেছে।
না না নো নো নো, এটা তো ফেক, প্রতিবাদ লিপিটি তো ফেক, হান্ড্রেড পার্সেন্ট ফেক ভাই।
এই
আমি আমি কি তাহলে প্রমাণটা দেখাবো
আচ্ছা ঠিক আছে, এটা
এখন এখন ফ্যাক্টকে
আপনাকে?
আমরা পরে
কিভাবে,
না, আমি প্রমাণটা দেখাই
দেখবো আসলে ঘটনাটা কি।
ফ্যাক্ট নিয়ে কিভাবে তর্ক
আমি আমি
তাহলে, আমি আমি
করব?
খুব নিজেও
ভাই আপনি ফ্যাক্ট চেক করতেছেন, আপনি এটা ফ্যাক্ট চেক করে দেন।
প্রমাণটা দেখাই। জি জি প্লিজ, অবশ্যই
অবশ্যই
ফ্যাক্ট নিয়ে আমি কিভাবে
অবশ্যই
ফ্যাক্ট চেক করবো, অবশ্যই ফ্যাক্ট
বলবো?
আমি আহ্বান জানাবো
চেক করবো,
ফ্যাক্ট, হ্যাঁ।
আপনার নেত্রকোনা নেত্রকোনার যে পুলিশ লাইন।
অবশ্যই এরপরে একটা ফ্যাক্ট চেক হবে, ওয়াদা করছি।